সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও, যে ভিডিওর মাধ্যমে তোমাদের ছোট্ট একটি আপডেট দিব। তো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ সহকারে ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো শুধুমাত্র শর্ট ক্রিয়েটের জন্য। আমরা যারা শর্ট ক্রিয়েটর আছি তারা হয়তো সবাই জানি, যাদের চ্যানেল মনিটাইজ আছে, যে 1000 ভিউয়ে $0.01 করে আমাদের কিন্তু দিয়ে থাকে, যার মূল্য হলো প্রায় 1 টাকা কিংবা 90 পয়সা। কিন্তু ইউটিউবে এটা নতুন আপডেট দিয়েছে আমাদের শর্ট ক্রিয়েটের জন্য, যে এখন থেকে তোমাদের দ্বিগুণ রেভিনিউ হবে তোমার শর্ট ভিডিও থেকে। যারা লং ভিডিও আপলোড করে তারা তো অনেক টাকা করে ইনকাম করে, কিন্তু যারা শর্ট ভিডিও আপলোড করে তাদের কিন্তু ইনকামিং না বরাবর। তো ইউটিউব আমাদেরকে নতুন একটি আপডেট দিয়েছে, যারা শর্ট ভিডিও আপলোড করবে তাদেরকে ইনকামটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে ইউটিউব। তো আজকে সেই জন্য এই ভিডিওটা আমার বানানোর মূল উদ্দেশ্য।
তো প্রতিদিনের মতো আজকেও আমি ইউটিউব স্টুডিওটা ওপেন করে আমি চেক করতেছিলাম যে আমার কোন ভিডিওতে কত ভিউ আসলো, কত রেভিনিউ জেনারেট হলো। তো আমি চেক করতে করতে একটা ভিডিওর মধ্যে আমার লক্ষ্য গেল যে ওই ভিডিওতে কিন্তু সবচেয়ে হাইয়েস্ট রেভিনিউ আমাকে ইউটিউব দিচ্ছে। পার হাজার ভিউয়ের মধ্যে 1000 ভিউয়ে আমাকে 10 টাকা থেকে 12 টাকা পর্যন্ত দিতেছে। তো চিন্তা করেন, যদি আমি 1 মিলিয়ন ভিউ নিয়ে আসি তাহলে ওই ভিডিও থেকে আমার কত টাকা ইনকাম হবে। অনেকেই বলে থাকে যে ভাই শর্ট ভিডিও থেকে তো ইনকাম হয় না, ভাই অবশ্যই ইনকাম হয়।
তো বন্ধুরা, শর্ট ভিডিওতে যে লং ভিডিওর সমান ইনকাম হয় ওইটা দেখানোর জন্য কিন্তু আমার ইউটিউব স্টুডিওটা আমি ওপেন করছি। এখানে তোমরা দেখতে পারতাছো এটা আমার চ্যানেলের নাম। আর এখানে বর্তমান আমার সাবস্ক্রাইব বলতে গেলে 5342টা কিন্তু আমার সাবস্ক্রাইব হয়েছে। এখানে তোমরা ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, কত রেভিনিউ সবগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এর মতো আমার ভিউ আছে, তারপর 1100 ঘন্টা আমার ওয়াচ টাইম আছে, 380টার মতো সাবস্ক্রাইব আর 381 টাকা এই মাসে কিন্তু আমি পাইছি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে কোন ভিডিওতে আমি লং ভিডিওর সমান আর্নিং করছি। তো তার জন্য তোমাদের এখানে অ্যানালিটিক্স যে একটা অপশন আছে, এই অ্যানালিটিক্সে চলে যাবা। অ্যানালিটিক্সে আসার পর এখানে তোমাদের নিচে দেখতে পারতেছো গাইস, এখানে হলো টপ কন্টেন্ট, নিচের দিকে দেখতে পারবা যে 48 ঘন্টায় কতগুলা ভিউ তুমি পাইছো। তো তার দিকে একদম শেষের দিকে যে রেভিনিউ যে অপশনটা আছে, এই রেভিনিউর উপরে ক্লিক করবা। রেভিনিউতে যাওয়ার পর একটু লোড নিতেছে। তো এখানে তোমরা নিচের দিকে আসবা। এখানে আসার পর এখানে যে ভিডিও পারফরমেন্স আছে, এই সাইডে দেখবা শর্ট ভিডিও পারফরমেন্স, আর এখানে হচ্ছে লং ভিডিওর পারফরমেন্স। কোন ইয়ে থেকে ভিডিও থেকে তোমরা কত টাকা ইনকাম করবে সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। তো এখানে বলতে গেলে লং ভিডিওতে যদি আমি ক্লিক করি, লং ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করছি এখানে তোমরা দেখতে পারবা। আর যদি শর্টে যাই তাহলে শর্টেও কত টাকা ইনকাম করছি ওটাও কিন্তু দেখতে পারবা। তো সবার উপরে যে আছে টপ কন্টেন্ট, ওই টপ কন্টেন্টের উপরে ক্লিক। তো গাইস দেখো, এই ভিডিওতে মাত্র 14,300 ভিউ আমি পাইছি। আর আর্নিং দেখলে গাইস তোমাদের মাথা ঘুরে যাবে যে শর্ট ভিডিওতেও এত টাকা ইনকাম হয়। দেখো গাইস, 14,000 ভিউ কিন্তু 86 টাকার মতো আমাকে দিয়ে দিচ্ছে। আর এটার আরপিএম তোমরা দেখলে আরো অবাক হইবা যে 1000 ভিউয়ে প্রায় 6 টাকার মতো কিন্তু আমাকে রেভিনিউ দিব। তার মানে 1000 যদি আমি ভিউ আনতে পারি তাহলে 6 টাকা, শেষ 14,000 ভিউ আমাকে 86 টাকার মতো রেভিনিউ অলরেডি দিছে। তো এই ভিডিওতে যদি আমি 1 লাখ ভিউ আনি তাহলে কিন্তু আরো অনেক টাকা আমি ইনকাম করতে পারবো। তো গাইস আমি চাই যে তোমরা আমাকে অনেক বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমি একটু আগে যেতে পারি, কারণ আমি ছোট ক্রিয়েটার হিসেবে তোমরা আমার ভালোবাসা কম দিতেছো। তো আমার ভিডিওটা একটু সাপোর্ট করে দাও গাইস। তো গাইস অন্য ভিডিওর যদি আমি তোমাদের দেখাই, নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরো অনেক ভিডিও আছে। তো নিচেরটা যদি আমি তোমার দেখাই, এখানে 5400 ভিউ আছে। আর এখানে রেভিনিউতে যদি চাই তোমাদের দেখাই, দেখো মোটে 9 টাকা দিছে, মাত্র 4000 ভিউ আমাকে 9 টাকা দিছে। আর এখানে দিছে 1 টাকা 82 পয়সা। তো আগের তুলনায় কিন্তু অনেক বেশি করে দিছে। আগে তোমাদের 90 পয়সা কিংবা 1 টাকা দিত, এখন কিন্তু 5 টাকা 6 টাকা করে দিতেছে তোমাদের 1000 ভিউ। তো গাইস তোমরা যারা লং ভিডিওতে যারা ভিডিও ভিউ আসে না, ভিডিওতে তোমাদের ভিউ আসে না, তারা তোমরা শর্ট ভিডিও বানিয়ে কিন্তু আগ বাড়তে পারো। আগে আমি লং ভিডিও বানাইতাম, এখানে আমার লং ভিডিও আছে দেখতে পারতেছো। এখানে যদি আমি লং এর উপরে এখানে ভিউ ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার অনেকগুলো লং ভিডিও আছে। সব ভিডিওতে কিন্তু 12টা 45টা কিন্তু ভিউ আসে। কিন্তু যখনই আমি শর্ট আপলোড করা ধরলাম, এখানে তোমাদেরকে দেখাবো যে শর্ট ভিডিওতে কিন্তু আমার ভালোই ভিডিও ভিউ আসে, 5000 10,000 করে ভিউ আসে। আর এখানে যে আমরা মোট রেভিনিউটা হয়েছে, এখানে কিন্তু সব কয়টা আমার শর্ট ভিডিও থেকেই রেভিনিউ গুলা হয়েছে। তো যারা তোমরা লং ভিডিওতে ভিউ আসে না বা সাকসেস হইতে পারতেছো না, তাদেরকে আমি বলবো তোমরা শর্ট ভিডিও বানায় ভাই কিন্তু খুব তাড়াতাড়ি ইউটিউবে সফলতা পাইতে পারো। তো গাইস আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই মতামত জানাবা। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবা। ধন্যবাদ।